ধান কাটার পর জমিতে যে অবশিষ্ট অংশ থাকে, মেদিনীপুরের কথ্য ভাষায় তাকে বলে নাড়া। আর জোল শব্দটি এসেছে জোলা থেকে, এই নিয়ে নাড়াজোল। চারিদিকে শিলাবতী, কংসাবতী, কাঁকি আর পারাক নদী দিয়ে ঘেরা এই অংশ একসময় জলে ডুবে থাকত। পশ্চিম মেদিনীপুরের ঘাটাল মহকুমার অন্তর্গত এই অংশেই 600 বৎসরের ইতিহাস নিয়ে দাঁড়িয়ে আছে এই নাড়াজোল রাজবাড়ি। 500 বিঘা জমির উপরে এই রাজবাড়ি দুই ভাগে বিভক্ত, একটি অন্তর্গড় আর একটি বহির্গড়। আজকের গল্প এই নাড়াজোল রাজবাড়িকে নিয়েই। ষোড়শ শতকে প্রতিষ্ঠা হয় এই জমিদারি বংশের। রাস্তার ধারেই চোখে পড়বে জরাজীর্ণ গ্রাস করা এই তোরণদ্বার। এক সাইডেই নাড়াজোল রাজবাড়ির বহির্গড়, যাকে হাওয়া মহল বলে। লাল সুড়ি রাস্তার ভেতর দিয়ে চলে গিয়েছে নাড়াজোল রাজবাড়ি। নাড়াজোল রাজবাড়ির অন্তর্গড়, এটা একসময় নাড়াজোল রাজ কলেজ নামে পরিচিত ছিল। নাড়াজোল রাজবাড়ি থেকেই প্রতিষ্ঠা করা হয় নাড়াজোল রাজ কলেজের। এখন তা একেবারেই জরাজীর্ণ অবস্থায়। রাজবাড়ির অন্তর্গড়ে প্রবেশ করার আগেই আপনারা দেখতে পাবেন সুপ্রাচীন সেই শিব মন্দির। আর একটু এগোলেই রাজবাড়ির প্রবেশ মুখের আগেই দেখতে পাবেন ঠাকুরবাড়ি। আর এই মন্দিরেই প্রবেশ করেন দেবী জয় দুর্গা। আর এখান থেকেই জানতে পারা যায় ষোড়শ শতকে প্রতিষ্ঠা হয় এই জমিদারি বংশের। শোনা যায় জমিদার উদয়নারায়ণ ঘোষের হাত ধরেই প্রতিষ্ঠা হয় এই জমিদারি বংশের। শোনা যায় তিনি এই জঙ্গলে শিকার করতে এসে তিনি পথ হারিয়ে ফেলেন। সন্ধ্যার মুখে তিনি বক আর বাজ পাখির দেখা পান। বীর বিক্রমী এক বাজ পাখি তাকে আক্রমণ করে। সহসা সেই সময় চারিদিক অন্ধকার থেকে আলোয় ভরে যায়। রাতে দেবী জয় দুর্গার স্বপ্নাদেশ পেয়ে পরের দিন ফিরে এসে তিনি দেবমূর্তি নির্মাণ করেন ও প্রচুর ধনসম্পত্তি পান এবং এখানেই তিনি থেকে যান। স্থানীয় কিছু লোকজন ও বর্ধমান থেকে আগত আত্মীয়দেরকে নিয়ে এসে তিনি এখানে জমিদারি পর্তন শুরু করেন এবং তিনি মন্দির প্রতিষ্ঠা করেন এবং সেই মন্দিরেই তিনি প্রতিষ্ঠা করেন দেবী জয় দুর্গাকে। সেই দেবী এখানে পূজিত হন। রাজপ্রাসাদের চারিদিকেই সর্বত্র কালের চিহ্ন জরাজীর্ণ গ্রাস করেছে। ফাড় ধরেছে ইটের চাওড়া দেওয়ালে, গজে উঠেছে লতা গুল্ম ও আগাছার জঙ্গল। এটাই হলো নাড়াজোল রাজবাড়ির অন্তর্গড়, একেবারে জরাজীর্ণ অবস্থায়।
আপনারা দেখতেই পাচ্ছেন এই প্রাসাদের মধ্যেই ছড়িয়ে ছিটিয়ে কিছু জনবসতি, কিছু লোকজন বসবাস করে। এছাড়াও একটি পুলিশ ক্যাম্প রয়েছে। মানুষজনের কোনো দেখা সাক্ষাৎ নেই, যে কোনো বাধা ছাড়াই আমরা এর ভেতরে প্রবেশ করলাম। এখানে কোনো টিকিটের ব্যবস্থাও নেই। পুরানো রাজবাড়ি দেখবার জন্য ছোটোখাটো একটা টিকিটের ব্যবস্থা থাকে, সেটাও এখানে নেই। এই রাজবাড়ির ভেতরের দিকে কয়েকটি পরিবার বসবাস করার জন্য, যাওয়ার জন্য একটু নিষেধাজ্ঞা আছে। তাছাড়াও এই পুরো ক্যাম্পাসটি আপনার জন্য উন্মুক্ত। উদয়নারায়ণ ঘোষের পরে এই রাজবাড়ির অধিপতি হন প্রতাপ নারায়ণ। তারপরে ক্রমান্বয়ে উত্তরাধিকার সূত্রে যোগেন্দ্র নারায়ণ, ভরত নারায়ণ, তারপরে কার্তিক রাম ঘোষ অধিপতি হন। এর পাশে নাট মন্দির আছে। একেবারে ইতিহাসের সঙ্গে সাক্ষী থাকতে গেলে আপনাকে আসতে হবে তাহলে এই নাড়াজোল রাজবাড়িতে। এই রাজবাড়ির দেওয়ালের চারপাশে একেবারে প্রাচীনত্বের ছায়া একেবারে লেগে আছে। ইতিহাসকে আপনি এখানে খুঁজে পাবেন। নাড়াজোল রাজবাড়ির প্রত্যেকটা ইঁটে ইঁটে একেবারে স্বাধীনতা সংগ্রামের কথা লুকিয়ে আছে। শহীদ ক্ষুদিরাম বসুর বাবা ত্রৈলোক্যনাথ বসু এই স্টেটের তহসিলদার ছিলেন। স্বাধীনতা সংগ্রামের সময় স্বয়ং নেতাজি এই রাজপরিবারে এসেছিলেন। বেশ কয়েকবার তিনি এই স্বাধীনতা সংগ্রামের মিটিং করে গিয়েছিলেন। বিভিন্ন স্বাধীনতা সংগ্রামীদের নিয়মিত যাতায়াত ছিল এই নাড়াজোল রাজবাড়িতে। স্বাধীনতা সংগ্রামের যে অর্থানুকূল্য এই রাজপরিবার থেকেই চলতো, যেটা জানতে পারা যায়।